এই যে অ্যারাবিকের যে ভিন্নতা, এই ভিন্নতা নিয়ে আজকে আমরা কিছু জিনিস জানবো এবং কিছু ক্রিয়া বা আমরা কিছু শিখবো আজকে ক্রিয়া ব্যাপারে, মানে কিছু ভার্ব আমরা শিখবো। আমি আপনাদেরকে প্রথমে একটু ব্যাপার একটা জিনিস দেখাই। যেমন ধরেন নাজদি অ্যারাবিকে বা রিয়াদ অঞ্চলে সবচেয়ে বেশি প্রসিদ্ধ এখানে, ওইসব অঞ্চলে আবগা মানে হচ্ছে আমি চাই, একটা ক্রিয়া। আবগা আমি চাই। আরুহ আমি যাই, আরুহ মানে কি আমি যাই। আশুফ মানে কি আমি দেখি, শুফ অর্থাৎ তুমি দেখো, আশুফ আমি দেখি। শুফ এটা হচ্ছে আমরের সিগা বলে, আমরা হাজার মারুফ, শুফ এই এটা করো। তো আকল, আকল মানে আমি খাই, আল আকলু মাজদার থেকে আকল আমি খাই। আশরাব মানে কি আমি পান করি। আনাম মানে আমি ঘুমাই। আফহাম মানে আমি বুঝি। আক্তুব আমি লিখি। আকরা আমি পড়ি। আকরাকে আবার আগ্রাও বলা হয়, আগ্রা, আগ্রা আমি পড়ি, আগ্রা, আগ্রা মানে কি আমি পড়ি। আসমা আমি শুনি, আসমা আমি শুনি। কিন্তু আমি যেটা আপনাদেরকে স্পেশালি মজার জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে, যেমন ধরুন এই যে কাহওয়া শব্দটা হচ্ছে কাহওয়া, কাহওয়া এটা ছিল মানে শুদ্ধ শব্দ কাহওয়া। কাহওয়া শব্দের অর্থ হচ্ছে কফি, কিন্তু এটা নাজদি আরবিকে বলে গাহওয়া। গাহওয়া মানে কি? গাহওয়া মানে কফি। আমরা জানি কি কলামুন শব্দের অর্থ কলম, কলামুন, কলামুন শব্দের অর্থ কি কলম, কিন্তু এটাকে বলে গালামুন। এই যে কফ, কফের উচ্চারণ গাইনের মতো হয়, গাইন বা গইন, গা গা। এই গ কিন্তু আপনি দেখবেন উর্দু বা হিন্দিতে এই গ আছে, কিন্তু বাংলা ভাষা এটা গ। অ্যারাবিকে কিন্তু ওই গ উচ্চারণের ক্ষেত্রে অ্যারাবিকে যেটা আছে হলো গাইন। তো এই যে গাইন, গাইন উচ্চারণ করে কোনটা? কফ। কফের উচ্চারণ গাইনের মতো হয় এই নাজদি অ্যারাবিকে বা আঞ্চলিক আরবিকের কিছু কিছু অঞ্চলে। যেমন উলতু শব্দের অর্থ হচ্ছে আমি বললাম, এটাকে বলে গিল্ত। গিল্ত মানে কি আমি বললাম। নর্মালি কি হয়, আঞ্চলিক আরবিকে শব্দের শেষে সুকুন দিয়ে পড়া হয়। যেমন আহওয়াতুন শব্দটি ছিল, কিন্তু বলা হচ্ছে কি গাহওয়া। এই যে কুল তু আমি বললাম, এটাকে বলা হয় গিল্ত, গিল্ত আমি বললাম। যে এই যে এইভাবে আমরা অনেকগুলো ভার্ব আমরা শিখবো যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে বলতেই হয়। যেমন আতাকাল্লাম, আতাকাল্লাম মানে কি আমি কথা বলি। আগুল, আগুল মানে কি আমি বলি, আগুল। আসাল আমি প্রশ্ন করি, আসাল আমি প্রশ্ন করি। আজীব আমি উত্তর দেই, আজীব। আল জওয়াবু মাজদার থেকে আজীব আমি উত্তর দেই। আসাদ, আসাদ, আসাদ আমি সাহায্য করি, আসাদ, আসাদ আমি সাহায্য করি। আশতারি, আল ইশতেরা উ থেকে আশতারি আমি কিনি, আশতারি আমি কিনি। আবির, আবির আমি বিক্রি করি। আফতাহ আমি খুলে দেই। এই আগফিল, আগফিল মানে আমি বন্ধ করি। আনা দিয়ে আমি ডাক দেই। আগফিল আল বাব আমি দরজা বন্ধ করি, আগফিল আল বাব আমি দরজা বন্ধ করি। এরপর আমরা আরও কিছু ভার্ব শিখি। এই ভার্বগুলো সামাজিক ও দৈনন্দিন জীবনের জন্য চলাফেরার ক্ষেত্রে এই ভার্বগুলো আমাদের বা এই ক্রিয়াগুলো আমাদের লাগবে। যেমন আমশি, আমশি মানে আমি হাঁটি, আমশি আলাত তরিক আমি রাস্তার উপর দিয়ে হাঁটি। আরকুদ আমি দৌড়াই, আরকুদ, আরকুদ মানে কি আমি দৌড়াই। আদখুল আমি প্রবেশ করি, আদখুল, আদখুল, আদখুল আমি প্রবেশ করি। আখরুজ আমি বের হই, আখরুজ আমি বের হই। আরকাব আমি উঠি, কোথায় উঠি? যানবাহনে। আগুদ, এই যে আকুদ শব্দটা কিন্তু বলতেছে কি আগুদ, আগুদ মানে কি আমি চালাই, আগুদ আমি চালাই। আমাল আমি কাজ করি, আমাল আমি কাজ করি। আতবুখ আমি রান্না করি।
আনাফিজ আমি পরিষ্কার করি, আরতিব আমি গুছাই, আরতিব আমি গুছাই, আরতিব আমি গুছাই। এখন দেখুন একটা জিনিস দেখুন, আনা আরুহ শব্দের অর্থ হচ্ছে আমি যাই, আনা আরুহ আমি যাই, নাহনু নারুহ আমরা যাই। আরুহ মানে আমি যাই, কিন্তু নারুহ মানে আমরা যাই। আনা আরুহ, আনা শব্দের অর্থ আমি, আর নাহনু শব্দের অর্থ কি আমরা। আনা আমি, নাহনু আমরা। তাহলে আনা আরুহ আমি যাই, নাহনু নারুহ আমরা যাই। যে আরুহ, আরুহ আর নারুহ, আলিফের পরিবর্তে বা হামজার পরিবর্তে আপনি শুধু নুন বসিয়ে দিলে কি হয়ে যায়? নারুহ। নারুহ মানে অর্থ হয়ে যায় আমরা যাই। তাহলে আরুহ মানে আমি যাই, নারুহ মানে আমরা যাই। এরপর তিরুহ, তিরুহ মানে তুমি যাও, আর তিরুহিন তুমি যাও কিন্তু নারী, মানে you but female. তিরুহিন, তিরুহ তুমি একজন পুরুষ যাও, আর তিরুহিন তুমি একজন নারী যাও। আর তিরুহুন তোমরা পুরুষ বা নারী যেই হোক তোমরা যাচ্ছ বা তোমরা যাও। এখন দেখুন আমরা স্ট্যান্ডার্ড অ্যারাবিকে কি পড়ি? ইয়ানসুরু ইয়ানসুরান ইয়ানসুরুনা তানসুরু তানসুরান ইয়ানসুরুনা তানসুরু তানসুরান তানসুরুনা তানসুরিনা তানসুরুন তানসুরুন আনসুরু নানসুরু। এই যে আমরা ফেলের যে ক্রিয়া এগুলো পড়ি, এখন দেখেন এইটাই আঞ্চলিক আরবিকে একটু চেঞ্জ হয়ে যায়। আরুহ, নারুহ, এরপর বলা হচ্ছে তিরুহ, তিরুহিন, তিরুহুন। ঠিক আছে? তো তিরুহ মানে কি তুমি যাও, তিরুহিন তুমি যাও কিন্তু নারী। সাপোজ তুমি কোন একটা মেয়ে যাচ্ছে, যেমন আপনি মেয়ে হেলে তিরুহিন, যেমন জাইনাব তিরুহিন ইলা সুক বা জাইনাব তিরুহিন আর সুক, জাইনাব বাজারে যাচ্ছে। তো হচ্ছে তিরুহ, তিরুহিন, তিরুহুন। তিরুহুন মানে তোমরা যাচ্ছ। এখন ইরুহ মানে সে যায়, পুরুষ মানে হি, হি গোস, তখন আপনি বলবেন ইরুহ। আর যদি শি হয় তাহলে আপনি বলবেন তিরুহ। আবার ইরুহুন মানে তারা পুরুষজন যায়, ইরুহুন তারা নারীগঞ্জ, ইরুহিন তারা নারীগঞ্জ যায়। এই যে দেখেন একটা ক্রিয়ায় কতভাবে রূপান্তরিত হয়, এটা কিন্তু অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের একটা মজা, যে আরুহ, নারুহ, তিরুহ, তিরুহিন, ইরুহ, ইরুহুন, এই যে ব্যাপারগুলো একটা ক্রিয়া থেকে আপনি অনেকগুলো জিনিস বানাতে পারতেছেন। তাহলে দেখুন এই যে আহিব, আহিব মানে কি? আমি ভালোবাসি। আহিব। নাহিব আমরা ভালোবাসি। তেহিব সে ভালোবাসে। আকরাহ আমি ঘৃণা করি। আফাক্কির আমি ভাবি। আতাজাক্কার আমি মনে করি, আতাজাক্কার আমি মনে করি। আনসা আমি ভুলে যাই। আরতাহ আমি বিশ্রাম করি। আখাফ আমি ভয় পাই। আফরাহ আমি খুশি হই। আজআল আমি রাগ করি। আবতাসিম আমি হাসি। আবতাসিম আমি হাসি, আত্তাবাসসুম থেকে আবতাসিম আমি হাসি।
আতাআল্লাম আমি শিখি, আশরাহ আমি ব্যাখ্যা করি, আসলাহ আমি মেরামত করি, আবহাস আমি অনুসন্ধান করি, আস্তাখদিম আমি ব্যবহার করি, আজুর আমি ভিজিট করি, আইশ আমি বসবাস করি, আইশ ফিল মাদিনা আমি মদিনাতে বসবাস করি, আন্তাজির আমি অপেক্ষা করি, আন্তাজির, আগাবিল আগাবিল আমি দেখা করি, আখাত্তিত আমি পরিকল্পনা করি, আখাত্তিত আমি পরিকল্পনা করি, আখাত্তিত আমি পরিকল্পনা করি। এই যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কফকে উচ্চারণ করা হয় গয়নের মতো, এরকম উচ্চারণগত কিছু পার্থক্য রয়েছে। আবার এরকম মানে মজার মজার অনেক কিছুই রয়েছে। আবার কোনো কোনো অঞ্চলে কলামকে বলা হয় আলাম, গয়নের মতো না, হামজা উচ্চারণ করা হয়। এই যে উচ্চারণের ডিফারেন্স, এবং এই যে দেখলেন যে আমরা পড়ি নাসারা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন ওয়া নুসিরা ইউনসরু নাসরান ফাহুয়া মানসুরুন, এই যে আমরা যে প্যাটার্নে অ্যারাবিক শিখে আসছি স্ট্যান্ডার্ড অ্যারাবিক, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বা একদম মানে ক্লাসিক অ্যারাবিক। কিন্তু আঞ্চলিক অ্যারাবিক যেটা সেখানে একটু ভিন্ন আছে, যে আরুহ, নারুহ, তিরুহ, তিরুহিন, এইভাবে কি আপনাকে এই পার্থক্যগুলো যখন আপনি ধরতে পারবেন তখন দেখবেন যে স্ট্যান্ডার্ড অ্যারাবিক যারা পারে তাদের জন্য আঞ্চলিক অ্যারাবিক খুব বেশি কঠিন না, জাস্ট একটু খালি জানতে পারলে তারা একদম ইজিলি পড়ে যায়। আর মধ্যপ্রাচ্যে যারা কাজ করতে যায় তাদের জন্য এই আঞ্চলিক অ্যারাবিকটাই সবচেয়ে বেশি প্রয়োজন। অতএব আপনারা যারা মধ্যপ্রাচ্যে আঞ্চলিক অ্যারাবিক শিখে কাজ করতে যাবেন তারা একটা ভালো উপকারিতা পাবেন। আর যারা অ্যারাবিক না শিখে মধ্যপ্রাচ্যে অলরেডি গিয়েছেন বা যাতে যেতে চিন্তা করতেছেন, আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটা মুসিবত অপেক্ষা করতেছে। কারণ ল্যাঙ্গুয়েজ শেখা, সেখানে যাওয়ার পর নিজেকে মানে বোবার মতো লাগে যে আমি কিছুই বলতে পারতেছি না। এখন কিছু কিছু বিষয়ে সচেতন থাকতে হবে। যেমন নাম্বার 1 হচ্ছে বাংলাদেশি মানুষ যারা মিডল ইস্টে যায়, যাওয়ার পর তারা ভাঙা ভাঙা শব্দে মনের ভাব প্রকাশ করে। যেমন আরোহ মানে আমি যাই, আরোহ আমি যাব, তাও আরোহ, আমি গিয়েছিলাম তাও আরোহ। এই যে এই ব্যাপারগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ ওখানে যাওয়ার পর বুঝে না। এবং শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া, এই সব জায়গায় সাবকন্টিনেন্টের মানুষ সবাই সেম ভুলগুলোই করে এবং ভাঙা ভাঙা শব্দ দিয়ে কথা বলে, যে ভাঙা ভাঙা শব্দে একটা অন্যরকম আঞ্চলিকতা সৃষ্টি হয় সেখানে। তো সেই আঞ্চলিকতা যখন একজন সৌদি শুনে তখন সে ট্রিটি করে এরকম করে না, ও হবে না, এই কমিউনিকেট করতে পারে না। সো প্রপারলি আঞ্চলিক ভাষা আমাদের শিখতে হবে। আর প্রপারলি আপনারা যদি আঞ্চলিক ভাষা শিখতে চান তাহলে পুরোপুরি আরবি শিখি কোর্সটা আপনাদেরকে আমি রেফার করছি, ক্যাপশন ও কমেন্ট বক্সে আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই কোর্সে ভর্তি হয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের যাত্রা অত্যন্ত চমৎকার হবে। শুধু আরবিতে কথোপকথন নয়, আমরা আরবিতে নেগোসিয়েশন, আরবিতে ডিল করা, কিভাবে আমরা মিডল ইস্টের সাথে বেটার ডিল করতে পারি, এই সব কিছুই থাকছে পুরোপুরি আরবি শিখি কোর্সে। দেখা হবে আপনাদের সাথে, দোয়া রাখবেন।